বন্ধু আক্তারুল, যাই হোক এটা হচ্ছে আমার গাছের ডালিম, আমার বন্ধুর ঘরে খায়। এটা হাজারিহাটে।
ডালিম খাচ্ছে হালিম
সাহেব, এই যে ডালিম খাচ্ছে হালিম, সেলিম, এই যে ডালিম, এটা আমার ডালিম।
ডালিম খাচ্ছে হালিম।
এই যে কালার, এটা কি কালার, এটা কোন ডালিম?
মনুল ভাইকে ধন্যবাদ।
এটা মনে হয় ভাগোয়া ভাগোয়া, হ্যাঁ।
ডালিম খাচ্ছে হালিম।
হালিম ভাই,
এই চাচাক দাও, চাচাক দাও।
ওইটা দেন।
আমার উকিলের চেম্বার। হ্যাঁ, শফিউল আলম উকিল, অ্যাডভোকেট।
এটা ভিডিও করবেন, এটা ভিডিও করবেন, কাটাটা
এই কাটা তো হয় না, এইভাবে তো কাটে না।
কাটতে পারছে না বেশ।
যাই হোক, কাটো।
আমার নয়া করিনি। এটা ফোন কার?
এটা আমার ফোন।
তোর আইডি।
এই যে, হ্যাঁ। এটা কাটা হইলো, এটা তো কাটা হইলো না।
বেশি গল্প মারিস না
এইভাবে ডালিম কাটা।
চাচার দোকানের করে তাছি দেখি।
এই যে দেখছিস কালার, দেখছিস ডালিমটা?
হুম হুম।
এটা নয়, মোর বৌমাকে দেখাইবে তো বলে এইটা দুজনে দেই দিও।
না, ঠিকই কইছেন চাচা।
নাহলে ভয়তে মুতি ফেলাই।
এটা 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 হচ্ছে অস্ট্রেলিয়ান, বুঝছিস? এটা জাত।
একবারে হাজারি হাজার ডাঙাইতে ডাঙাইতে তো মুতি ফেলাই না।
এটা হচ্ছে অস্ট্রেলিয়ান জাতের। বন্ধু আবার আর আগে নিজে খাইছিস।
বেশি ভালো পাই।
এই যে ডালিমের মালিক এই যে ময়নুল, তার বামটা
এটা জিনিস কিন্তু
তার বামটা আমরা আগেই কিনেছি, এখন ডানটা
স্বাদ ওইটার ভালো।
ওইটা হচ্ছে ভাগোয়া।
স্বাদ এটার ভালো।
ভাগোয়াটার সাথে ভালো।
দেখতে ভালো, স্বাদ এটার ভালো।
ও আচ্ছা।
আচ্ছা, আমার ভাগ করেছি, গম গম করে খাইছেন তোমরা সবাই মিলে।
আরে দেও, চাচাকে একটু দিও রে।
এটা কি মাইছে খায়? আর কি দেখি না?
আরে আরো লোক আছে না।
এটা আমার হয়ে গেছে।
এটা তাহলে ভালো আছে, এটা স্বাদ নাই তো।
আসলে এইটা
তো ভাগোয়ার সাথে ভালো মনে হচ্ছে না?
হ্যাঁ, ভাগোয়ার সাথে ভালো।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে।